আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প চাবিকাঠি। গল্পটি তাহলে শুরু করি। উফ, অবশেষে কালবৈশাখীর দেখা পেল এই শহর। পিচগলা রাস্তায় টুপটাপ জলের ফোঁটাগুলোকে ঝরে পড়তে দেখে এত আনন্দ হচ্ছে, স্বস্তি মিলল এতদিন পর। বাস থেকে নেমে পা ঢোকার মুখেই বৃষ্টি এলো। শাড়ির আঁচল দিয়ে ঘাড়ে কপালে জমা হওয়া ফোঁটা ফোঁটা জলবিন্দুগুলো মুছতে মুছতে কমলিনী ভাবে, কাঁধের ঝোলা ব্যাগটা বড্ড ভারী। এই অবস্থায় হেঁটে যাওয়া মানে জিনিসগুলো নষ্ট হবে, কোথাও একটা দাঁড়াতে হবে। ওই তো সামনেই হারুর চপের দোকান, প্লাস্টিকের একটা আস্তিন আছে, যা হোক মাথাটা ভিজবে না অন্তত। হুড়মুড় করে ঢুকে ব্যাগটা নামিয়ে রাখে কমলিনী একধারে। সেই বড় বাজার থেকে মুদিখানার দোকানের এত এত জিনিস সাবধান করে বয়ে নিয়ে আসা কি মুখের কথা? পোস্ত থেকে আরম্ভ করে বাসন মাজার স্ক্রাবার, কি নেই ব্যাগে। তার উপর এখন মধ্য চল্লিশে পা রেখেছে কমলিনী, কোলেস্টেরল হাই প্রেশারেও ধরেছে। তবু তার মধ্যেই সমান তালে ঘরে বাইরে জোয়াল টেনে চলতে হচ্ছে। স্বামী পুলক আগে একটা কারখানায় হিসাব পরীক্ষকের কাজ করত, কিন্তু পরপর দুই বছরের লকডাউনে সেটা বন্ধ হয়ে গেছে। তাই পুলকের মতো লোকেদের ছুটি হয়ে গেছে। তার মধ্যে অনেকে আবার এদিক ওদিক এটা সেটা কাজ জুটিয়ে নিয়েছে, কিন্তু পুলকের আবার কাজের ব্যাপারে অনেক নকরা। কয়েকটা জায়গায় কাজে ঢুকলেও কয়েকদিনের মধ্যে কাজ ছেড়ে বেরিয়ে এসেছে ওর ভালো না লাগার জন্য। আপাতত ব্যাক অফিসে কাজ পেয়েছে বটে, কিন্তু সেটার মাইনেতে আর সংসার চলে না। সব মিলিয়ে চার চারটে পেট, পুলক, কমলিনী, ওদের দুই ছেলে মেয়ে গুড্ডি আর রাহুল। অগত্যা তাই দশভুজার মতো কাঁধে দায়িত্ব তুলে নিয়েছে কমলিনী। বাড়ির সামনের বারান্দাটা ঘিরে শুরু করেছে মা কমলা ভাণ্ডার। গত এক বছরে ওর মিষ্টি নমনীয় ব্যবহারে ওর মাথায় দোকানে খরিদ্দারের অভাব নেই। যেভাবে কেনাবেচা বেড়েছে তাতে বাড়ির বারান্দায় আর এঁটে ওঠা যাচ্ছে না। কদিন আগেই একটা নবনির্মিত ফ্ল্যাটের নিচের তলায় ঘর ভাড়া নিয়েছে কমলিনী। ওটাকে কদিনের মধ্যে গুছিয়ে তুলতে হবে, তারই প্রস্তুতি চলছে পুরোদমে। যাই হোক, এভাবে ভালোই ভালোই চলে গেলেই হলো। ছেলে মেয়ে দুটো মানুষ হলেই কমলিনীর শান্তি। গুড্ডির এবার স্নাতকের দ্বিতীয় বর্ষ, পদার্থবিদ্যা নিয়ে পড়ছে মেয়েটা, আর রাহুল নবম শ্রেণী। পড়াশোনার পাশাপাশি রাহুলের আবার আঁকার প্রতি খুব ঝোঁক। ওদের পড়াশুনো, খাওয়া দাওয়া নিয়ে সব সময় চিন্তায় থাকে কমলিনী। নিজের দিকে তাকাবার সময় কই ওর? যাই হোক, এই কালবৈশাখীর চক্করে বেশ দেরি হয়ে গেল। ভেবেছিল বিকেল পাঁচটার মধ্যে বাড়ি ঢুকবে, সেখানে সাড়ে পাঁচটা বেজে গেল। ঝড় বৃষ্টিটা একটু ধরলেই হারুর দোকান থেকে গরম গরম কয়েকটা চপ বেগুনি কিনে নিয়ে বেরিয়ে পড়ে কমলিনী। সেই কোন দুপুরে খাওয়া দাওয়া সেরে কেনাকাটা করতে বেরিয়েছিল। খিদের চুই চুই করছে পেটটা। ছেলে মেয়েকে স্কুলের টিফিন, বরকে অফিস বেরোনোর আগে টিফিন বানিয়ে দেয় কমলিনী। কিন্তু ওর জন্য টিফিন কে বানাবে? যতই আজকাল ঘটা করে নারী দিবস, মাতৃদিবস পালন করা হোক না কেন, বাস্তবের ছবিটা একদম আলাদা। সংসারে নারীদের না আছে কোনো সিএলের ছুটি, না আছে কোনো বিশ্রাম। যাক সেসব, বাড়ি গিয়ে একটু চপ মুড়ি মুখে দিয়েই দোকানটা খুলতে হবে, নইলে খদ্দেররা ফিরে যাবে। তাড়াতাড়ি পা চালায় কমলিনী। এমন সময় একটা ই রিক্সা পাশ ঘেঁষে দাঁড়ায়। রাস্তায় অল্প জল জমেছে। চাকা আর জলের ঘর্ষণে ওঠা অদ্ভুত আওয়াজে একটু চমকে তাকায় ও। সামনে ঢাকা প্লাস্টিকের ভিতর থেকে ভেসে আছে, কমলিনী উঠে আসুন, আপনার ব্যাগটা তো বেশ ভারী দেখছি। আমি আপনাকে আপনার বাড়িতে নামিয়ে দিয়ে নিজের বাড়ি চলে যাব। সুবোধদা ডাকেন ওকে। একটু দোনামোনা করে কমলিনী। সুবোধদা হলেন রাহুলের আঁকার স্যার, অকৃতদার অমায়িক একজন মানুষ। কমলিনীর লড়াইটাকে উনি খুব সাপোর্ট করেন। নতুন দোকান হবার পর উনি অনেক খরিদ্দার জোগাড় করে দিয়েছেন। পুলকের আবার পছন্দ নয় ওনাকে। উঠবে না উঠবে না করেও শেষমেশ ওনার অনুরোধ ফেলতে পারে না কমলিনী। মিষ্টি হেসে রিকশায় উঠে বসে ও বলে, আপনার কথা শুনে উঠলাম দাদা, তবে আপনাকে কিন্তু বাড়িতে গিয়ে চা খেয়ে যেতে হবে। আচ্ছা, সে হবে ক্ষণ কিছু একটা, বলেন সুবোধবাবু। কমলিনীর আজ হঠাৎ খুব মনে পড়ছে সেই সোনাঝরা দিনগুলোর কথা। কমলিনী কলেজ থেকে টিউশন পড়ে ফেরার সময় সন্ধ্যায় এমন বৃষ্টি নামলে বড়দা এসে ওকে এগিয়ে নিয়ে যেত রিকশা করে। দাদা আর বোন মিলে রূপকথা বুনতে বুনতে কখন বাড়ির দরজায় চলে আসতো। বড্ড ভালো ছিল সেই সময়টা। বৃষ্টিতে ভেজা চুল মুছে দিত মা শান্তিপুরি গামছা দিয়ে। দারুণ একটা গন্ধ ভেসে আসতো ওই গামছা দিয়ে।
মায়ের চুলে মাখা জুঁই ফুলের তেলের গন্ধ। কোনো ভাবনা চিন্তা ছিল না। তারপর কলেজ পাশ করে বেরোতে না বেরোতেই বিয়ে হয়ে ওর সেই থেকেই সংসারের ঘানি টেনে চলতে হচ্ছে। মাও গত হয়েছেন বছর দশ আগে। আর বড়দা নিজের চাকরি সংসার নিয়ে ব্যস্ত। ভাই বোনের সেভাবে দেখা সাক্ষাৎ কথাবার্তা হয় না, পারিবারিক কোনো অনুষ্ঠান ছাড়া। রিকশায় উঠে সুবোধ্যার সাথে কত এলোমেলো কথা হতে থাকে। ছাত্রছাত্রীদের নিয়ে রং তুলি হাতে বসা, খেয়াল হলে এদিক ওদিক দুম করে ছবি আঁকতে বেরিয়ে পড়া, নিজের জন্য দুবেলা দুমুঠো ভাত ফুটিয়ে নেওয়া, এই নিয়েই দিব্যি আছেন দাদা। কমলিনীর সাথে সুখ দুঃখের একটু কথা বলতে পারলে হাঁপ ছেড়ে বাঁচেন উনিও। কথায় কথায় বাড়ি চলে আসে। সুবোধ ব্যাগটা এগিয়ে দেয়। ব্যাগটা নিয়ে দাদাকে এক কাপ চা খেয়ে যেতে অনুরোধ করে কমলিনী। ঠিক এমন সময় ঘরের ভিতর থেকে বেরিয়ে আসে পুলক। ওর চোখ মুখ দিয়ে যেন আগুন ঠিকরাচ্ছে। হিস হিস করে উঠে বলে, রঙ্গ করতে কোথায় যাওয়া হয়েছিল দুজনে? বজ্রাহতের মতো তাকায় কমলিনী। কী সব বলছে পুলক? এত বছরের দাম্পত্যের পরেও এত অবিশ্বাস! কোনো মতে নিজেকে সামলে বলে, আহ, কি হচ্ছে এসব? চুপ করো তুমি। কি করলে তুমি বিশ্বাস করবে সুবোধ্যার সাথে রাস্তায় দেখা হয়েছে আমার? একদম চুপশালা, এসব গাঁজাখুরি গল্প আমাকে শোনাতে আসবে না। তো এরকম মাঝে মধ্যেই বেরানো হয় বুঝি? অন্যদিন আমি বাড়ি থাকি না বলে দেখতে পাই না। আজ তাড়াতাড়ি বাড়ি ফিরলাম বলেই তো দেখতে পেলাম টোনাটুনিকে। এক নাগাড়ে বলে চলে পুলক, কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই। সুবোধদা কিছু বলতে গিয়েও চুপ করে চলে যান। কমলিনীর চোখ ভেসে যাচ্ছে গরম বাষ্পে। সংসার থেকে এই কি পাওনা? আত্মসম্মান বলে কিচ্ছু নেই। পুলক এগিয়ে আসে ওর দিকে। এখানে কিছু বলা মানে নিজেকে ছোট করা। হিস হিসে গলায় কমলিনীকে দেওয়ালে ঠেসে নরম গাল দুটো চেপে ধরে বলে, কমলিনী ওরফে সুন্দরী কমলা, আমার ফরমানটা কান খুলে শোনো। আগামীকাল থেকে রাহুলের ওই সুবোধ মাস্টারের কাছে আঁকা আঁকি করতে যাওয়া বন্ধ। এমনিতেই এঁকে কারুর পেট চলে না, বরং ওখানে গিয়েই কাল হয়েছে। ছেলেকে নিয়ে আসা যাওয়া করতে গিয়েই তো ওই মাস্টারের সঙ্গে এত পিরিত জমেছে তোমার। এই বাড়িটা আমার, এখানে ঢোকা বেরোনোর চাবিকাঠি আমার হাতেই থাকবে। এখানে থাকতে গেলে আমার কথা শুনেই থাকতে হবে, আমার অনুমতি নিয়েই চলতে হবে, নইলে মানে মানে ফুটে যাও কমলা সুন্দরী।
গুড্ডি আর রাহুল দুই ভাই বোন এতক্ষণ চুপচাপ ছিল। মায়ের অপমান আর সহ্য করতে পারে না ওরা। ঘরে ঢুকে সামনে দাঁড়িয়ে গুড্ডি কাটা কাটা ভাবে বলে, মা, আর কিসের অপেক্ষা করছো তুমি? অনেক দিন ধরেই তো তুমি স্বাবলম্বী হয়ে আমাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছো। আর রইল গিয়ে এই বাড়ির চাবিকাঠি, সেটা এই লোকটার মুখের উপর ছুঁড়ে ফেলে দিয়ে চলো বেরিয়ে চলো। কিসের অভাব আছে তোমার? একজন পুরুষ মানুষ একটা সংসারের জন্য ঠিক যা যা করে তুমিও ঠিক তাই তাই করছো। তাহলে তো কোনো তফাৎ নেই পুরুষ আর নারীতে। তফাৎ তৈরি করে এই সমাজ নারীকে পিছিয়ে দেওয়ার জন্য। তবে আর নয়, আগল ভেঙে তুমি এগিয়ে চলো মা। কারুর কাছে আশ্রিতা হয়ে নয়, তুমি নিজেই নিজের ভালো থাকার চাবিকাঠি খুঁজে নাও। রাহুলও দিদির কথায় সম্মতি জানিয়ে বলে, হ্যাঁ মা, এবার একটু নিজের কথা ভাবো। চাবিকাঠি কেউ কাউকে তুলে দেয় না, যোগ্যতা অনুযায়ী সেটাকে অর্জন করতে হয়। আর তুমি সেটা পেরেছ। বাবা যেটা পারেনি তুমি সেটা করে দেখিয়ে দিয়েছ। না, দেওয়ালে পিঠ ঠেকিয়ে আর দাঁড়িয়ে থাকে না কমলিনী। সত্যিই তো, এভাবে কখনো নিজের কথা ভেবে দেখা হয়নি। এরা এখনকার ছেলে মেয়ে, বয়সের তুলনায় অনেকটাই পরিণত। গুড্ডি আর রাহুল ওর চোখ খুলে দিয়েছে। আর সন্তানেরা যখন কোনো বিপদ আপদে মায়ের পাশে থাকে, তখন কোনো বাধাকেই আর বাধা বলে মনে হয় না। ফ্ল্যাটের নিচে নতুন দোকান ভাড়া নেওয়া তো হয়েই গেছে। আপাতত কটা দিন ওখানেই কাটিয়ে দিয়ে আগামী মাসে ওই ফ্ল্যাটটাই ভাড়া নেবে কমলিনী। ওনারাও তো ভাড়া দেবেন বলে লোক খুঁজছেন। এই বেশ ভালোই হলো, কোনো অসুবিধে হবে না ওর। শরীরে একটা অদম্য জেদ নিয়ে পুলকের হাতটা পাল্টা ঘুরিয়ে ধরে এবার কমলিনী। ঠান্ডা অথচ প্রত্যয়ী গলায় বলে, আগামী মাসের মধ্যে আমি একটা নতুন ফ্ল্যাট ভাড়া নেব নিজের রোজগারের টাকায়। ওখানকার চাবিকাঠি পুরোটাই আমার হাতে, তাই ভুলেও তুমি ওখানে যেও না। গুড্ডি আর রাহুলকে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। এই বলে শাড়ির আঁচল থেকে চাবির গোছাটা ছুঁড়ে ফেলে রাস্তায় নেমে আসে কমলিনী। পিছন থেকে শোনা যায় পুলকের গলা, হ্যাঁ যাও যাও, আমিও দেখব কদিন থাকে এত তেজ। শেষমেশ মুখ পুড়িয়ে এই বান্দার কাছেই ফিরতে হবে, তখন আমিও মজা দেখাবো।
পিছনে ফিরে আর তাকায় না কমলিনী। কিছু জিনিস জোর করে আঁকড়ে ধরার চাইতে ছেড়ে আসাই ভালো। ওর চোখে মুখে আজ একটা যুদ্ধ জেতার আনন্দ। লোক দেখানো সাজানো সংসারের চাবিকাঠি নয়, নিজেকে ভালো রাখার চাবিকাঠির সন্ধান খুঁজে পেয়েছে কমলিনী। সেই ঘটনার মাসখানেক পরের ঘটনা। কমলিনীর দোকানের পাশ দিয়ে আসতে গিয়ে থমকে দাঁড়ায় পুলক। দোকানে ভিড় উপচে পড়ছে। চারদিক সাজানো হয়েছে কুচি কুচি মায়াবী আলো আর ফুল দিয়ে। থার্মোকলের প্লেটে করে পোলাও, কাশ্মীরি আলুর দম, বেগুনি আর পায়েস খাওয়ানো হচ্ছে পেট পুড়ে। সুগন্ধে মম করছে চারদিক। উপস্থিত কয়েকজনের আলোচনা থেকে পুলক কান পেতে শোনে যে কমলিনীর নতুন বাড়ির গৃহপ্রবেশ উপলক্ষে এই আয়োজন। চুপচাপ অন্ধকারে মিলিয়ে যাবার আগে পুলক দূর থেকে দেখে আলোর বৃত্তে উজ্জ্বল কমলিনীর মুখটা একদম মা লক্ষ্মীর মতো লাগছে। কমলিনীর নামের আর এক মানে যে লক্ষ্মী, সেই নামের সার্থকতা বজায় রেখেছে ও। নিজের ঘরের লক্ষ্মীর মর্যাদা দিতে পারেনি পুলক। চঞ্চলা কমলিনী লক্ষ্মী তাই নিজেই খুঁজে নিয়েছে নিজের আত্মমর্যাদার চাবিকাঠি। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে পুষ্পিতা ভৌমিক, পাঠে জয়তী। ধন্যবাদ।